হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাড়ি বাড়াবাড়ি, রসের হাড়ি বাড়াবাড়ি।
দেখো, আমি তোমার সঙ্গে ইয়ে দেখেছি কি দেখিনি সেটা আমাদের ইয়ের ব্যাপার, মানে ঘরের ব্যাপার, পার্সোনাল ব্যাপার। এই ব্যাপারটা নিয়ে তুমি বাইরের মানুষের সাথে কথা বলবে না, তুমি নিচে আসো।
ওই আপনার গালের ভিতরে কিছু গদ হয়ে গেছে, বুঝছেন? গদ সেইজের ভিতরে কিছু কুয়ার মতো হয়ে গেছে আর কি।
আপা
হ্যাঁ, কিছু বলবেন?
হ্যাঁ, বলার জন্য এসেছি।
বলেন।
এই যে আপনার ছেলে রিনা খানের মেয়ের সঙ্গে বিজ্ঞাপনটা করলো, বিজ্ঞাপন শেষ, সম্পর্ক শেষ, কিন্তু তা না, তারা দেখি সারাক্ষণ দিন রাত ঘরে বাইরে একসাথে থাকা শুরু করেছে। এসব কি কি শুরু করেছে আপনার ছেলে?
আপনি তো ব্যাপারটা বুঝতেই পারতেছেন না, এই জন্য কথাগুলি বলতেছেন। আরে ভাই, এটার নাম হচ্ছে মডেল মডেল ব্যাপার। মানে আমার ছেলেও মডেল হয়ে গেছে, তারপরে ওই যে রিনা আপার মেয়ে ও মডেল হয়ে গেছে। এখন মনে করেন ওরা তো দুজনে মডেল মডেল করে আমার একটা বিজ্ঞাপন বানায় ফেলছে সামিলি ক্রিমের। হ্যাঁ, এখন তো যেখানে সেখানে সামিলি ক্রিম চলতেছে ভাই। আর ওরা ওই যে দুজন মিলে কি হয়েছে জানেন, ওই যে ভাইরাল বলে না, ভাইরাল হয়ে গেছে। এই জন্য তো ওরা দুইজনকে না এখন ওই যে বিভিন্ন মার্কেটে মনে করেন ওই যে সিমেন্ট কোম্পানি, তারপর লিপস্টিক কোম্পানি, তারপর মনে করেন চুলের তেল কোম্পানি, সবাই ডাকতেছে ফিতা হাঁটার জন্য, ফিতা হাঁটার জন্য। এখন একসাথে যাইতে হবে না, এই জন্য তো ঘরেও একসাথে থাকে, বাইরেও একসাথে থাকে। এগুলি তো আপনি বুঝতে পারতেছেন না।
আপনি কি বুঝতে পারতেছেন আপনি আপনার ওই ক্রিম বিক্রি করার জন্য আপনার নিজের সন্তানের সংসার নষ্ট করছেন?
আমি এখানে সংসার কোথায় নষ্ট করলাম? এখানে তো সংসার আসছে কোথায়? আর এখানে হচ্ছে কি সামিলি ক্রিম হচ্ছে আসল ব্যাপার। এই যে আপনার মেয়ে, আমার ছেলের দোষ দিচ্ছেন, আপনার মেয়ে কি করছে জানেন? কত রিকোয়েস্ট করছি আমি রিকোয়েস্ট করছি, বুঝাইছি, বৌমা ও বৌমা একটু শুনো, যেটা দিয়ে ভাত খাও সেটার একটু উপকার করো। এই যে সামিলি ক্রিমের কথা, ওই যে তুমি যে ফোন এমনি এমনি ধরে ধরে কি কি জানি করো না, এগুলো অন্তত একটু করো। কত বলছি, আপনার মেয়ে আমার পাত্তাই দেয় নাই, আমার কোনো কথাই শুনে নাই। কেন শুনে নাই? সেই আমার ঘরের বউ না ভাই, আমিও তো এক সময় বউ ছিলাম। আমার শাশুড়ি যখন কথা বলতেন আমি এমনি নিচের দিকে মাটির দিকে তাকাইতাম, কোনোদিন শাশুড়ি চোখে চোখে আমি তাকাই নাই পর্যন্ত। আপনার মেয়ে আমার যথেষ্ট অপমান করছে। আসল কথা হচ্ছে কি, আমি সামিলি ক্রিম ছাড়া কিচ্ছু বুঝি না। আমার সামিলি ক্রিম যে ব্যবহার করবে, যে ভালোবাসবে, তার সাথে আমার ভাব ভাব, আর নাইলে আমার সাথে শত্রু শত্রু খেলা, আড়ি আড়ি খেলা।
আমি অত কিছু বুঝতে চাই না, বোঝাতেও চাই না। আমার এক কথা, আপনার ছেলে যদি আমার মেয়ের সাথে কোনো রকম খারাপ কিছু করে, আমি আপনাকে ছেড়ে কথা বলবো না, আমি এর উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
আহ করেন করেন ভাই, কি করবেন জানা আছে। শুনেন, আমি এত কিছু বুঝি না, আমার ছেলে যেটা করতেছে একদম ঠিক কাজ করতেছে, এটাকে বলে প্রফেশনাল কাজ, প্রফেশনাল কাজ। এটার সাথে আপনি ওই যে ঘরের বউ কে আপনার মেয়ে এগুলি মিশাবেন না, বুঝছেন? আমার হাতে এখন অনেক কাজ, আমার কিন্তু মেজাজ মর্জি ভালো না, আমার এখন অনেক জরুরি মিটিং আছে, অনেক কথাবার্তা বলতে হবে। আপনি এখন যান, আমার এখন সময় নেই আপনার সঙ্গে ফেট ফাটানোর জন্য, বুঝছেন? হ্যালো, আসেন।
আম্মা অনুমতি থাকলে কিছু কথা বলতে চাই।
বাজি কি ইয়া কও, কিছু কথা কিনলে কইবা, তুমি অনেক কিছু কইবা কও।
ঘটনা হয়েছে কি আম্মা, মানিজ্যেত কিন্তু কামাই করতে লাগে এক যুগ 12 বছর, কুয়েতে কিন্তু লাগে না 1.5 সেকেন্ড। বিষয়টা হইলে ওই দোকানদার আলা যে লোকটা, ওই লোকটার আচার ব্যবহার আপনি তো অতটা বোঝেন না। আমরা কোম্পানি তার সাথে লেনদেন করি, সে অনেক সময় মায়ের ধৈর্য করে আমাদের লোকজন, অনেক বিষয় আশা আছে ভাঙ্গাই শুনে না কইলাম। এখন তার সাথে কি আপনার এইভাবে সম্পর্কটা ঠিক হয় কিনা একটু আপনি বিবেচনা করবেন।
জামাই বাবাজি কিয়া কইলা তুমি, আত্মাকে শরমে মাটি হাঁটি যেতে আছে, কিয়া কইলা তুমি? আরে দোয়ানদার তো হ্যাঁ তো দোয়ানদার নো, হেতার কাছে নতুন নতুন প্রোডাক্ট আইলে আরে একটু জানায়, হেতার কাছে বললে একটা গলার মধ্যে গাড়ালা ফ্যান আইছে, আরে কইছে এগো ভাবি একটা ফ্যান আইছে আনালে আইতাম নি।
হুম হুম
তো বাড়ি আলা আবার সেদিন একটু can can করছে, আনলে কইছে তুমি রাস্তার মধ্যে খাড়াও, আই আইতে আসি, ফ্যানটা লয়ে তোমার তুমি জানলে ডেলিভারি লই যাই, ফ্যান আনতাম গেছি।
আম্মা ওই ফ্যান এক ফিরে আনছেন আর দ্বিতীয়বার কোনো জায়গায় ফ্যান আনতে যাইয়েন না। এমনি এছাড়া কি আর কোনো বাইরা এরকম ফ্যান আনতে গেছেন বা মনে করেন মোবাইলের চার্জার আনতে গেছেন, এই ধরনের কোনো ঘটনা ঘটাইছেন?
আরে না, আই তো এক দোকানে সদাই খাই, অন্য দোকানে যাই না, তুমি চিন্তা করি।
না, ঘটনা হয়েছে কি আম্মা, আমার শ্বশুর আব্বা সে বিদেশে থাকে, কত কষ্ট করিয়া টাকা পয়সা কামাই করিয়া পাঠায়। সে যদি শোনে যে তার স্ত্রী অমুক জায়গায় ফ্যান আনতে যায়, মোবাইলের চার্জার আনতে যায় বা বিভিন্ন ধরনের একটা কট্টাস করে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তার সে লোকটা আসলে তার মুখ দেখাবার জায়গা কি আছে আসলে? আমার কান্দেন না, আপনি কালে কোনো আমি জোলার কান্দা কানবো, আমার কোন থামাইতে পারবেন না।
বাবাজি তোমার শ্বশুরের চিন্তায় তো আমি আজকে আধা পাগল হয়ে রয়েছি। এই যে ভিডিওটা তোমার কাছে আছে, এটা যদি কখনো পাবলিশ হয়ে যায় তাহলে তোমার আব্বা কত কষ্ট হবে।
না করবো না, করবো না, করবো
এই চিন্তা করি আপন ভাবি আমি তোমার কাছে মাইয়া বিয়ে দিতে রাজি হয়েছে। বিয়ে তো ঠিকঠাক ঠিকঠাক না, নিরাপদ, আর মাইয়াও নিরাপদ, আর বিদেশি তোমার শ্বশুর নিরাপদ, আমিও নিরাপদ।
এককালে একটু মোড়ায় খুঁজছে না।
কিন্তু কাহিনী হইল তোমার কাছে যে ভিডিওটা সেটা যদি আর দিয়ে দাও, ডিলিট করে দাও, তাহলে আর কোনো টেনশন থাকে না। মনে করো তোমার হর যদি কোনো সময় দেই লাগে।
আমার ওই বাথরুমটা জানি কোন কোনায়, ও মনে পড়ছে ওই কোনায়, দাঁড়ান।
শয়তানের বাচ্চা।
মিম।
শুনুন, আমার হাত ছাড়েন। আপনার মতো স্বামীকে আমি চার পয়সা দাম।
আচ্ছা শোনো না, আমার ভুল হয়ে গেছে তো, আমি আর কোনোদিন তোমার ইয়ে করবো না, ওই যে কি জানি কয় সন্দেহ করবো না। তুমি খালি ওই একটা কাজ করো, যে বদমাইশের বাচ্চাটা ছিল যে আহমদুল্লাহ, ওর সাথে ঘোরাঘুরি বন্ধ করো, ওর জন্য তোমার ইয়ে সব শেষ হয়ে যাচ্ছে, মান সম্মান।
খেলা তো মাত্র শুরু, এখন আরো অনেক খেলা বাকি।
দেখো তুমি তোমার ইয়েটা ইয়ে করো, মানে তোমার খেলাটা শেষ করো। আমি এই যে কানে ধরছি, এই যে উঠবস করছি, আমি আর কোনোদিন তোমাকে ইয়ে করবো না, ওই যে কি জানি বলো সন্দেহ করবো না একদম।
আমি তো আপনাকে ক্ষমা করবো না, দরকার হলে আপনি আমাকে ডিভোর্স দেবেন।
হ্যাঁ, ডিভোর্স দেবো মানে? তোমার ডিভোর্স দিতে হলে আমাকে ইয়ে দিতে হবে, 10 লাখ টাকা কাবিন করেছি, এখন 10 লাখ টাকা আমি কোথেকে দেবো? আমার এই যে ধরো হার্ট, এই যে কিডনি, এই যে যা যা আছে সব বিক্রি করলেও আমার ওই যে 10 লাখ টাকা হবে না।
সেটা আগে মনে ছিল না? আপনার জন্য, আপনার অতিরিক্ত সন্দেহের জন্য একটা ছেলে বাসা ছাড়া হলো। তার যেমন মান সম্মান গিয়েছে, আমারও তো গিয়েছে। এখন ওই মান সম্মান ফিরিয়ে দেবে কে?
আচ্ছা ঠিক আছে, তোমাদের মান সম্মান আমি ফিরিয়ে দেবো।
আমাদের মান সম্মান যদি ফিরিয়ে দিতে চান তাহলে ওই ছেলেকে আবার এই বাসায় ফিরিয়ে আনুন।
আচ্ছা হ্যাঁ, ও ওই ছেলে এখন কোথায় ইয়ে করে আমি কি করে জানবো? আমি কোথেকে আনবো ওই ছেলেকে?
দরকার হলে খুঁজে বের করবেন। ওই ছেলেকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে আমি আপনাকে ক্ষমা করবো না।
আরে তোমাকে বিয়ে করতে আমার জীবনটা একদম ছেঁড়া বেড়া হয়ে গেল। একটা মানুষ এত বেড়া দিতে পারে? এত বেড়া নিয়ে একটা মানুষ বেঁচে থাকতে পারে?
বাঁচতে না পারলে মরে যান। আপনি মরে গেলে আমি আহমেদুলের সাথে সংসার শুরু করব।
তুমি কি বললে? তুমি আমি ইয়ে করলে তুমি ইয়েকে ইয়ে করবে? মানে তুমি এই কথা তুমি আমাকে বলতে পারলে? আমি তোমাকে এত ভালোবাসি, সেই ভালোবাসার মূল্য তুমি দিলে না।
আপনার ভালোবাসা তো সন্দেহই ভরা, আর কোনো সন্দেহবাতিক লোকের সাথে আমি সংসার করতে পারবো না।
তার মানে তুমি আমার কোনো ইয়েতে ইয়ে করবে না, মানে কোনো কথাই শুনবে না?
আপনার কথা আমি শুনতে পারি যদি আপনি ওই ছেলেকে আবার এই বাসায় ফিরিয়ে আনেন।
আচ্ছা ঠিক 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 আছে, ঠিক আছে, আমি তোমার ওই ইয়েকে ইয়ে করবো, কোনো সমস্যা মানে খুঁজে বের করবো, কিন্তু তবু তুমি ওই খাচ্চরটার সাথে, ওই ছেঁচড়াটার সাথে, ওই আহমদুল্লাহর সাথে ঘোরাঘুরি বন্ধ করো। ব্যাপারটা আমার ইয়েতে লাগে, তুমি বোঝো না, মানে কলিজা লাগে।
ঠিক আছে, যান। এখন এখন আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়ে আসেন। আপনার সাথে প্যাচাল পারতে পারতে আমার মাথা ধরে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যা তোমার জন্য একটা ইয়ে করে নিয়ে আসছি। আচ্ছা এই ভালো কথা, তুমি চিনি কয় লাগবে না জানি, চিনি।
তোমার কি হইছে? তুমি আমাকে টানে নিয়ে আসছো কেন?
কি হয় নাই? হ্যাঁ, তুমি ইদানিং রিনা খানের মেয়ের সাথে কি শুরু করছো? তাদের বাসাতে ঘন ঘন যাওয়ার কারণটা কি?
তোমার কারণ আবার কি হবে? তুমি জানো না আমি ফারিয়ার সাথে বিজ্ঞাপন করছি?
হ্যাঁ সেটা জানি, তাই বলে তাদের বাসাতে ঘন ঘন যাওয়ার কি আছে?
ও মা রে মা, আমরা দুজন তো ভালো বন্ধু, সেজন্য দেখা করতে যাই, কথা বলতে যাই, এখানে তো দোষের কিছু নাই।
তোমরা ভালো বন্ধু না কি সেটা আমি ভালো করেই বুঝি।
ও আমি এখন বুঝছি, চোরের মন পুলিশ পুলিশ না? তুমি যেরকম অন্যজনকেও সেরকম মনে করতেছো যে, তাই না?
আচ্ছা, তোমার রিনা খানের মেয়ের সাথে কেন বিজ্ঞাপন করতে হবে? আমি কি রিনা খানের মেয়ের সাথে কম সুন্দরী? হ্যাঁ, আমার কি ফ্যান ফলোয়ার কোনো অ্যাঙ্গেলে কম আছে তোমার মনে হয়? তুমি তো আমার সাথে বিজ্ঞাপনটা করতে পারতা।
কি বললা তুমি? তোমার সাথে বিজ্ঞাপন করতাম? তুমি কিসের সাথে কি তুলনা দিচ্ছ যে? কোথায় তুমি, কোথায় ফারিয়া? তোমার সাথে বিজ্ঞাপন করলে তো এটা বিজ্ঞাপন হবে না, এটা হবে যে ফানি ভিডিও।
কি বললা তুমি? তুমি আমাকে অপমান করলা?
ওমা, তোমার মান থাকলে না তোমাকে অপমান করব। শোনো, আমি তোমাকে একটা সাফ সাফ কথা বলে দিই, ফারিয়া আর আমাকে নিয়ে কোনো ধরনের আজে বাজে কথা আর বলবা না তুমি। আরে বাবা, বিজ্ঞাপন করতে গেলে তো একটু বন্ধুত্ব করতে হয়, বুঝো না কেন তুমি এগুলা?
হ্যাঁ, প্রথমে তো বন্ধুই থাকে, পরেই তো হয়ে যায় প্রেমিক প্রেমিকা।
ও মারে মা, তোমার সাথে কথা বলতে গেলে আমার মেজাজ এটা একদম খারাপ হয়ে যায় যে। তোমার কি তোমার স্বামী সম্পর্কে একটু বিশ্বাস নাই?
না নাই, তোমার যে কার্যকলাপ, তোমার থেকে আমার বিশ্বাস উঠে গেছে।
দূর, তোমার সাথে কথা বলতে গেলে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
কি বললা?
কি ব্যাপার আহমদুল্লাহ ভাই, আপনি এমন করে তাকায় আছেন মনে হচ্ছে আমি কাঁচা আম, এখনই লবণ দিয়ে কসকস করে গিলে খায় ফেলবেন।
Just shut up, you rascal.
কেন ভাই, আমি আবার কি করলাম?
Why shut up, rascal? কাকে লাড়েছে কাকে লাগছে, সিটিতে গাড়ি চালায়, সাহেব বাজার চিনবো না? এমন ভাবে কথা বলছি জানা, ভাজা মাছটা উল্টে খেতে জানো না। তুই এমন গিরিঙ্গি করেছিস, সিরাজ আমার দিকে রক্ত চক্ষু দিয়ে চায় থাকে। তখন আমি বুঝিলে শত্রু কাকে বলে। কেন এই বেইমানি করেছিস, কেন এই লাড়াটা দিয়েছিস বল?
না আহমদুল্লাহ ভাই, আমি তো কোনো বেইমানি করিনি, এটাকে কোনো ক্লিকবাজিও কয় না, আমি তো সত্যি কথাটাই কইছি। আচ্ছা, আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন মেয়েদের সাথে রিলেশন করেই থাকেন। এই তো কিছুদিন আগেও আপনি বা আমার মেসে একটা মেয়ে নিয়ে গেলেন। এখন সিরাজ ভাই হচ্ছে আমাদের কলিগ, সেই কলিগের বউ নিয়ে আপনি যদি একটা উল্টোপাল্টা কোনো কিছু করতে যান, এই কাজটা তো ঠিক না। আপনি কন, এই কাজটা কি ঠিক? আপনি কি ঠিক করেছেন কন?
ওই ব্লাডি, আমার যা খুশি আমি তাই করব। আমি কাকে নিয়ে লাজবো, কাকে নিয়ে আমি ঘুরবো, এটা তো আমার পার্সোনাল ব্যাপারে। আর তুই যে মেয়ে মেয়ে করছিস, ওটা তো চেংড়ি ছিল না, ওটা ছিল মহিলা।
ওর সঙ্গে আমি নর্মালি কথা বলছিলাম, এখন তাই বলে তুই এই কথা প্রোপাকাণ্ড দিয়ে ছড়ায় বেড়াবি যে আমি হ্যাঁ লাড়কি নিয়ে ঘুরে বেড়ায় করি? ঢিঙ্কা চিকা কথাকার, এমন এক থাপ্পড় মারবো না, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
না, সেটা আপনি যা খুশি তাই বলতে পারেন ভাই। এখন কথা হচ্ছে কি, আমরা এই যে অফিসটা, এই অফিসটার মধ্যে আমরা যারা কাজ করি তারা তো সুখ দুঃখের সাথী। আমরা একসাথে হাসবো, খেলবো, আনন্দ করব, আবার আরেকজনের দুঃখে আমরা কান্নাকাটিও করব। কিন্তু এই যে নিজেদের মধ্যে, মানে নিজেদের সঙ্গিনীর সাথে যদি আমরা এরকম একটা উল্টোপাল্টা কোনো কিছু করে ফেলি, সেটা তো একটা ডাইরেক্ট বেইমানি। এই জিনিসটা তো ঠিক না ভাই, আপনি তো কাজটা ঠিক করেননি।
একদম ব্যাপারে দিয়ে ব্রেন ফাটায় ফেলবো কিন্তু বলে দিচ্ছি। জ্ঞান দিতে আছে? কাকে জ্ঞান দিচ্ছিস তুই? শোন, রাজশাহী 100 পদের আম খেয়েছি আমি, চাঁপাইয়ের আম খেয়েছি আমি, বড় হয়েছি ওইভাবে।
রাজশাহীর আম খেয়েছেন, কিন্তু কোনোদিন তো রাজশাহীর আম তো আপনি একটা খাওয়াইলেন না।
চাঁপাইয়ের রানী পাশার আম খেয়ে বড় হয়েছি। আমের সাইজ ছোট কিন্তু অনেক তেজ আছে রে। এত জ্ঞানের কথা আমাকে বলিস না, অনেক জ্ঞান নিয়েছি, মানুষকে জ্ঞান দিয়ে ভিজিট নিয়ে আমি বড় হয়েছি, তুই আমাকে জ্ঞান দিয়ে কথা বলিস? একসাথে আমরা হাঁটবো, সুখ দুঃখের সাথী হিসেবে কথা বলবো, আর যখন ক্লিকবাজি করবো কেউ জানবে না। চেষ্টাটা ক্লিকবাজি খাও জানি দিয়ে বলবো কি জানতো, একদম লাগে পড়ে না আহমেদুল্লাহ ভাই এই কাজ করেছে। লাস্ট ওয়ার্নিং দিয়ে বলে দিচ্ছে, আর যদি কখনো আমার সাথে এরকম বেইমানি করিস না, গিরিঙ্গি করিস না, একদম খবর করে ছাড়ে দেবো কিন্তু, একদম লাই হয়ে যাবে।
ভাই আমার ভয় দেখেন না, আমার ভয় দেখে কিন্তু কোনো লাভ নেই, কারণ আমি উল্টো পাল্টা কোনো কিছু করছি না, আমি যেটা সত্যি সেটাই করছি। আপনি যদি আমার চাকরি নিয়ে টানাটানি করেন তাহলে পরে কিন্তু আমিও আপনার চাকরি নিয়ে টানাটানি করবো। ওই যে আপনি যা কিছু করেছেন এই সব কিছুর ভিডিও আমি অনলাইনে প্রকাশ করে দেবো।
ডরাইনি ডর, না ডরালে কিসের ডরবে? মাফ করে দিলাম, নিজের দিকে খেয়াল রাখবি, ইন ফিউচারে অনেক কিছু ঘটে যাবে, যা বলে দিলাম, কখন যে কি অ্যাক্সিডেন্ট হবে জানবি না। বললাম না মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, যা মাফ করে দিলাম।
ঠিক আছে, আপনি যা খুশি তাই বলছেন বলেন, অসুবিধে নেই, কিন্তু আমি যে আগেও কইছি এখনো করছি, আমি অন্যায় কিছু করিনি। আর আপনি আমার ভুল বুঝতেছেন, এই ভুল বোঝাটা আপনার মোটেও ঠিক হচ্ছে না। এক সময় আপনার এই ভুল ভাঙবে।
এই বেঈমান, দাঁড়া, তোর এখন ছবি তুলে নে। বেঈমানের সমস্ত অ্যালবাম আমার কাছে থাকবে। আমার জীবনে আমার সাথে যারা যারা বেঈমান করছে, গো গেট আউট।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, দোয়া রেখেন আমার জন্য।
আমি কাল সাপ দিয়ে দুধ কলা পুষেছি, নাকি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছে?
বাজি
ও বাবা গো, আম্মা এটা কি খাসির রান?
মনে করো খাসির ডান, আসলে এটা মুরগি না, মুরগা সোনালি।
দেশি? দেন দেন দেন।
ক ক ক ক ক
ও মা গো, আস্তে আস্তে,
জাতি জাতি মুখের ভিত্তে দাও, মজা হয়েছে নি?
এত সুন্দর, এত মজা। আম্মা এই যে তরকারি রান্না করছে কিনা, তার হাতটা আমি একটু চাটতে খাই, তার হাতটা একটু আমি চাটতে খাইতে চাই। আপনি তাইলে দরকার নাই, মুখের ভাত টক হয়ে যাইবে।
আই দিচ্ছি। খাও খাও খাও,
হুম, আর মজা। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
কত কত লেবু খাও, কত খাও খাও, লেবু খাও, ছোলা খাইলে আরো ভালো, শক্তি বাড়ে, শক্তি।
খাই শক্তি আছে এমনি। আম্মা এই যে আপনি আদর করে খাওয়ান, আসলে কি করতে পারেন আম্মা, আমি কিন্তু পরান্ডার ভিতর তোষ পাই না। যদি আপনার মাইয়া মুনিয়া যদি আমাকে এক গ্লাস পানিও খাওয়াইতে, ওগো জাদু শোনা তুমি এক গ্লাস পানি খাও, আমার কলিজাটা ভিজিয়ে যাইতে, বুঝছেন? আমি কিন্তু লজ্জা পাই।
হেতি লজ্জা পায়,
জি,
লজ্জা পায়, বাপের মতন হয়েছে তো।
এটা আর একটা মিথ্যে কথা বলেন, সে তার বাপের মতো হয় না, সে হয়েছে আপনার মতো। আপনিও যেরকম ঠান্ডা মেজাজের, বেশি কথা বলতে পছন্দ করেন না, ঝগড়াঝাটি পছন্দ করেন না।
তা আব্বা জান আমি কোতান কিনলে, হ্যাঁ গিলি গিলি চাপি চাপি কান, এই যে এমনি ধরি কান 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 কান, এই যে না খাইলে কি শরীরে শক্তি হইব নি? হ্যাঁ শক্তি বাড়ান লাগবো, খাও। আর জামাইয়ের কষ্ট করে হারাই না টিয়া দিয়া তোরে মুরগির রান খাওয়াইতে আছি, খা সাবাই সাবাই খা, একমাত্র একটা ভিডিও লাইগা।
আম্মা শক্তির কথা বললে আপনি আমারে মনে করেন বুঝাইতে পারবেন না। শক্তি আমার গায়ে কম নাই, আল্লাহ তাআলা বহুত শক্তি দিয়েছে, বহুত হিম্মত দিয়েছে। যদি না দিতে আম্মা, যেই পরিমাণ থাবর আপনি আমার গালের উপরে ছাড়ছেন, ও খোদা, অতগুলো থাবর শক্তি না থাকলে কোনো মারপুতে হজম করতে পারবে? তাছাড়া আমার কথা আপনি বাদ দেন, খালি আমার মার কথা একবার চিনতে পারেন। এই বয়স ওই মহিলা, আপনি যে কি ঠাড়াই ঠাড়াই থাবর দিচ্ছেন, খাইয়ে কিন্তু হজম করতে কারো কাছে বলে নাই, শুধু একমাত্র বাড়ির মালিক জানছে, আর কেউ জানছে? কয় আমাকে শক্তি আছে খাবার খাওয়াই না। মুরগির রান জীবনে কম খাই নাই দেশে থাকতে, ওই মুরগির রান খাইছি দেখেই তো আজকে এতগুলো খাবার হজম করে যাইতে পারতে আছে।
বরিশালে গাইয়া খাতার গোষ্ঠী কোনাইকার খাইছস মাছ, এটা লইয়া আবার গর্ব করস।
আমার কি দেখতেছেন? খাইবেন একটা দিন
না
না হয় ফুটো আবার দিন না,
আই হেতিরে বলাই লই, হ্যাঁ খা খা খা।
যান জলদি জলদি দিয়ে পাঠাই দেন।
আব্বা কি হয়েছে তোমার? হ্যাঁ, মন খারাপ নাকি? কেউ কিছু বলছে তোমাকে? কে কি বলছে আমাকে বলো। হ্যাঁ, আমার বাবাইয়াকে কে কি বলছে যে?
কিছু হয় না আম্মু।
আব্বা, তোমার আম্মা কি খালি ইন্ডাস্ট্রিয়াল, খালি কি ব্যবসা করি? তা তো না, আমি তো তোমার আম্মা। আমি বুঝতেছি না আমার ছেলের ভিতরে নিশ্চয়ই কোনো ঝড় তুফান হচ্ছে, সেটা তো আমি স্পষ্ট বুঝতে পারতেছি। কি হয়েছে বলো আমাকে, কে কি বলছে বলো।
দূর আম্মু, কিছু হয় না বলতেছি না আমি।
আমি ঠিক বুঝতে পারতেছি, নিশ্চয়ই ওই বিউটি রানী, টিকটক রানী তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে না, তোমাকে যা তা কথা বলছে। হ্যাঁ, কি বলছে যে?
কি বলছে জানো আম্মু? বলছে আমি কেন ফারিয়ার সাথে মিশতেছি, এটা নিয়ে আমার সাথে ঝগড়া করছে যে।
ঝগড়া করছে মানে 100 বার মিশবি, 1000 বার মিশবি। আরে আব্বা, তুমি এখন মডেল আর ফারিয়া মডেল, তোমরা দুইজন বিজ্ঞাপনের মডেল হয়ে গেছো, তোমাকে সেটা মাথায় রাখতে হবে। ওই ওই টিকটক, ওই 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 মেয়ের কথা মাথায় রাখলে হবে তোমার? হ্যাঁ, বিউটির কথা মাথা থেকে জেরে ফেলে দাও তো আব্বা।
আম্মা তুমি বিউটি তো সুন্দর ছিল, বিউটির মডেল বানাইতা, বিউটির মডেল না বানায় তুমি বানাইছো যে কি রিনা খানের মেয়ের ফারিয়াকে।
আব্বা কি বলতেছো যে কোথায় আগরতলা, কোথায় চকিরতলা, হ্যাঁ কোথায় ফারিয়া আর কোথায় ওই যে বিউটি।
আমি আসি।
এই মোবাইল কই?
মোবাইল তো পকেটত।
তুই হেনা আইছস কেলা?
চাচা তোমায় তো মোক আশির কইছেন, তোমার কন্যাই যে পুরো বাড়িটা দেখি শুনি থুয়ার লাগবে, ওই জন্য মুই পুরো বাড়িটা দেখি রাখছো, কিন্তু আসি তো অন্য জিনিস দেখি ফেলানো।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।